জুবাইর বিন মুত'ইম রাদিয়াল্লাহু আনহু বলেন যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোর শত্রুদের একজন ছিলেন। তিনি বলেন, পৃথিবীর আর কোনো মানুষের চেয়ে আমি তাকে বেশি ঘৃণা করতাম। কিন্তু তিনি বলেন, একবার আমি মসজিদে প্রবেশ করলাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সূরা আত-তুরের আয়াত তেলাওয়াত করতে শুনলাম, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন আম খালাকুস সামাওয়াতি ওয়াল আরদা বাল লা ইউকিনুন। অর্থাৎ তারা কি কোনো কিছু ছাড়াই সৃষ্টি হয়েছে, নাকি তারা নিজেরাই স্রষ্টা, নাকি তারা আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছে? বরং তারা আসলে নিশ্চিত নয়, তারা ঘোর বিভ্রান্তিতে আছে। জুবাইর বলেন যে সেই মুহূর্তে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো বলছিলেন, যদিও জুবাইর তার জীবনের পরবর্তীতে আনুষ্ঠানিকভাবে ইসলাম গ্রহণ করেছিলেন, তিনি বলেন, ওয়াকার আল ঈমানু ফি কালবিহি। তিনি বলেন, আমার হৃদয়ে ঈমান প্রবেশ করল। আমি সেই মুহূর্তে বুঝতে পারলাম যে কোনোভাবেই এমন হতে পারে না যে কোনো স্রষ্টাকর্তা নেই, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেই। এবং আপনি যদি সত্যিই নিজের সাথে বসে থাকেন এবং আমাদের অস্তিত্ব এবং আমাদের চারপাশে সব কিছু কীভাবে এখানে এসেছে তার বৈজ্ঞানিক সম্ভাবনার প্রক্রিয়াটি বিশ্লেষণ করেন, তাহলে আমরা দেখতে পাব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া এর কোনো ব্যাখ্যা নেই। আর আল্লাহ তাআলা কোরআনে আমাদের এটা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল আহকাফে বলেন, কুল আরাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহ। তিনি বলেন, তাদেরকে বলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিবর্তে তোমরা যাদের উপাসনা করো, তোমরা কি তাদের বিষয়ে ভেবেছ? আরুনি মা খালাকু মিনাল আরদ, আমাকে দেখাও তারা পৃথিবী থেকে কি সৃষ্টি করেছে। আম লাহুম শিরকুন ফিস সামাওয়াত, নাকি আকাশমণ্ডলীতে তাদের কোনো অংশীদারিত্ব আছে? ইতুনি বিকিতাবিম মিন ক্বাবলি হাযা আও আসারাতিম মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। এর আগে কোনো কিতাব আনো অথবা জ্ঞানের কোনো চিহ্ন, যদি তোমরা সত্যবাদী হও। কোনো ধরনের বর্ণনা, কোনো ধরনের কিতাব, এমন কিছু নিয়ে আসো যা প্রমাণ করবে যে তারা যা বলছে তা যুক্তিসঙ্গত, তা সে পাঠ্যিক যুক্তি হোক বা শুধুই বুদ্ধিভিত্তিক, এমন কোনো প্রমাণ নিয়ে আসো যা প্রমাণ করবে যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত তোমরা যাদের উপাসনা করো তাদের আকাশ ও পৃথিবীর সৃষ্টিতে কোনো হাত আছে। এখন উপলব্ধি করুন যে কোরআন এবং সুন্নাহ এমন লোকদের সম্বোধন করছে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্যদের উপাসনা করত, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে নাস্তিকতা সত্যিই বিদ্যমান ছিল না, অথবা অন্তত তিনি এর সম্মুখীন হননি। কারণ এটা বলা যে কোনো স্রষ্টাকর্তা নেই, তা বহু স্রষ্টাকর্তা আছে এবং এটা হচ্ছে ওটা হচ্ছে বলার চেয়ে অনেক বেশি অযৌক্তিক। কারণ যারা অন্তত কিছুতে বিশ্বাস করে তাদের কাছে আমরা কিভাবে এখানে এসেছি তার কিছু ব্যাখ্যা থাকে। তাই আল্লাহ বলেন, আমাকে বলো তারা পৃথিবী থেকে কি সৃষ্টি করেছে। এবং আল্লাহ শুরু করেছেন আরুনি মা খালাকু মিনাল আরদ, অর্থাৎ আমাকে বলো তারা পৃথিবী থেকে কি সৃষ্টি করেছে আকাশমণ্ডলের পরিবর্তে। কারণ আল আরদ মাশহুদা, যেমন পণ্ডিতরা বলেন, পৃথিবী এমন কিছু যা প্রত্যক্ষ করা যায়। আপনি আপনার চারপাশে জিনিসপত্র দেখতে পারেন। আসুন এখন আকাশমণ্ডল নিয়ে কথা না বলি, আপনার বাড়ি নিয়ে কথা বলি, পৃথিবী নিয়ে কথা বলি, পাহাড় নিয়ে কথা বলি, কাঁচামাল নিয়ে কথা বলি, বীজ নিয়ে কথা বলি। এমনকি আপনি যদি বলেন যে আমরা আমাদের বাড়ি তৈরি করেছি এবং আমরা গাড়ি তৈরি করেছি এবং আমরা এই জিনিসগুলো তৈরি করি, তবে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুমতি ছাড়া, আকাশ থেকে আপনাকে সরবরাহ করা জিনিসপত্র ছাড়া কীভাবে তা করতে পারেন যদি আল্লাহ বৃষ্টি বন্ধ করে দেন? তাই আল্লাহ বলেন, আরুনি মা খালাকু মিনাল আরদ, আমাকে বলো তারা পৃথিবী থেকে কি সৃষ্টি করেছে। আমলাহুম শিরকুন ফিস সামাওয়াত। আর যদি আপনি আপনার চারপাশের জিনিসগুলো ব্যাখ্যা করতে না পারেন, তাহলে কি আপনার এমন কেউ আছে যে আপনাকে উপরে কি ঘটছে তার সম্পর্কে ওহী দিচ্ছে? আপনি কি এমন কারোর সাথে যোগাযোগ করছেন যে আপনাকে আকাশমণ্ডল সৃষ্টির ব্যাখ্যা দিচ্ছে? সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পণ্ডিতদের মতে দলিল আকলি দিয়ে শুরু করেছেন। এটা একটা যৌক্তিক প্রমাণ যে আপনার চারপাশে যা আছে তার কোনো স্পষ্ট ব্যাখ্যা আপনার কাছে নেই, যা আপনি দেখতে পান তারও নয়, এবং বিশেষ করে যা আপনি দেখতে পান না তারও নয়। এরপর আল্লাহ দালিল নাকলির দিতে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাবের দিকে যান। ইতুনি বিকিতাবিম মিন ক্বাবলি হাযা আও আথরাতিম মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। যদি আপনি যৌক্তিকভাবে এটা ব্যাখ্যা করতে না পারেন, তাহলে আপনার নিজের বিশ্বাস এবং এ জাতীয় জিনিসগুলোর জন্য আপনার কি কোনো পাঠ্যিক প্রমাণ আছে? সুতরাং আল্লাহ বলেন, আপনার কাছে এটার কোনো যৌক্তিক ব্যাখ্যা নেই, না কোনো বুদ্ধিভিত্তিক ব্যাখ্যা আছে। এবং সাম্প্রতিককালে অনেক ভিডিও তৈরি হয়েছে, আমি দেখেছি, সেগুলোতে নাস্তিকদের যুক্তি দেখানো হয়, যেখানে তারা এমন জিনিসপত্র দেখায় যা নিজে নিজে একত্রিত হচ্ছে বা কোথা থেকে যেন হঠাৎ করে চলে আসছে, এবং তাতে লেখা থাকে নাস্তিক যুক্তি। এবং এটা আমাকে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর একটি গোষ্ঠীর সাথে বিতর্কের কথা মনে করিয়ে দেয়, আদ্দাহারিয়া, আক্ষরিক অনুবাদের কালের অনুসারী, অর্থাৎ যারা মনে করত মা ইউহলিকুনা ইল্লাদ্দাহার, অর্থাৎ সময় ছাড়া আর কিছুই আমাদের বিনাশ করে না, কোনো স্রষ্টাকর্তা নেই, সময়ের কোনো স্রষ্টাকর্তা নেই, আমাদের মৃত্যুর পর আর কিছুই ঘটে না, কোনো পরকাল নেই ইত্যাদি। এই গোষ্ঠী ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে বিতর্কের জন্য চ্যালেঞ্জ করেছিল, কারণ তিনি তাদের জন্য কাটা হয়ে দাঁড়িয়েছিলেন। তিনি সত্যিই তাদের আন্দোলনকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিচ্ছিলেন। তাই তারা বলল, চলো একটা বিতর্ক করা যাক। তারা বিতর্কের জন্য হাজির হল, কিন্তু ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ উপস্থিত হলেন না এবং তিনি দেরি করছিলেন। লোকজন বলতে শুরু করল, হয়তো তিনি ভয় পেয়েছেন, হয়তো তিনি জানেন যে তিনি এই লোকগুলোর সাথে বিতর্ক করতে পারবেন না, তিনি জানেন যে তিনি বিতর্কে হেরে যাবেন। এরপর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ প্রায় ১ ঘন্টা দেরিতে হাজির হলেন এবং আদ-দাহরিয়ার পক্ষে নাস্তিক বিতর্ককারী বললেন, এটা স্পষ্টতই প্রমাণ করে যে আপনি আজ কি বলবেন তা জানেন না, আপনি স্পষ্টতই এই বিষয়গুলোতে আমাদের সাথে কিভাবে তর্ক করবেন তা জানেন না। তখন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন, আচ্ছা আপনাকে বোঝাই কি হয়েছিল। তিনি বললেন, আমাকে নদী পার হতে হয়েছিল, আর নদী পার হওয়ার জন্য আমার একটি নৌকা বা ভেলা দরকার ছিল। তিনি বললেন, যখন আমি সেখানে পৌঁছালাম, আমি দেখলাম আমার কাছে কোনোটিই নেই, তাই আমি সেখানে বসে থাকলাম কখন প্রকৃতি আমার জন্য একটি ভেলা তৈরি করবে।
তিনি বললেন, আমি অপেক্ষা করলাম কিছু টুকরো কাঠ, কিছু কাঠের খণ্ড আসার জন্য, এবং অবশেষে বাতাস সেগুলোকে একত্রিত করল এবং সমুদ্রের নিচ থেকে পেরেক এলো এবং তারা সেগুলোকে পেরেক দিয়ে জুড়ে দিতে শুরু করল। তিনি বললেন, অবশেষে, এবং আমি কাহিনীটি সংক্ষেপে বলছি, তিনি বললেন, অবশেষে আমি নৌকা চালিয়ে নদী পার হয়ে এখানে এসে আপনার সাথে বিতর্ক করতে পারলাম, তাই আমার দেরি হলো। তখন অন্যদিকের লোকটি হাসতে লাগল। সে বলল, আপনি কি সত্যি আশা করেন এটা আমরা বিশ্বাস করব? তিনি বললেন, আপনারা মানুষ বলেন যে এই সব কিছু কিছু থেকে আসেনি, যেই সব কিছু সম্ভাবনা এবং পরিকল্পিত নয়, আর প্রকৃতির দ্বারা একটি নৌকা সৃষ্টির কথা শুনে আপনারা আশ্চর্য হচ্ছেন। এটাই তো নাস্তিকদের যুক্তি, তাই না? এটা ইমাম আবু হানিফা বলেছেন। এটা এক কথা যে স্রষ্টাকর্তা নেই, কিন্তু সৃষ্টির পর কোনো পরিকল্পিত নেই, এটা অন্য কথা। কিন্তু জিনিসগুলো এতটাই জটিল যার কোনো মানেই হয় না। সুতরাং ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এই সহজ তথ্য, এই সহজ যুক্তিকে সম্বোধন করছেন যে আপনার এখানে অস্তিত্বের জন্য আপনার আগে কিছু একটা থাকতে হবে। এটা আপনার পূর্বপুরুষদের উপর বিশ্বাসের মতো। আপনি তাদের কখনো দেখেননি, কিন্তু আপনি জানেন যে তারা ছিলেন, কারণ এটা কারণ ও প্রভাবের প্রক্রিয়া। তাদের ছাড়া আপনি এখানে থাকতেন না। ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ ডিজাইনের অংশটি সম্পর্কে আরও গভীর উত্তর দিয়েছিলেন। এক নাস্তিক তাকে জিজ্ঞেস করল, আপনি কিভাবে জানেন যে একজন ঈশ্বর আছেন? তিনি বললেন, সাজারাতুত তুত, অর্থাৎ তুত গাছের পাতার কারণে। সে বলল, আপনি কি বোঝাতে চাইছেন? তিনি বললেন, এই গাছের পাতার স্বাদ, রং, গন্ধ, আকৃতি সব একই রকম, কিন্তু যখন রেশম কীট এটিকে খায় তা এটা রেশম দেয়, আর যখন মৌমাছি এটিকে খায় এটা মধু দেয়, আর যখন ভেড়া এটাকে খায় এটা দুধে পরিণত হয়, আর যখন হরিণ এটিকে খায় এটা কস্তুরীতে পরিণত হয়। তাই তিনি বললেন, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না হতেন তাহলে স্রষ্টা ছাড়া কে এটাকে তার উৎপাদনে এটা বৈচিত্র্যময় করতে পারতেন? এবং তারপর তিনি সূরা আল মুমিনুনের আয়াত তেলাওয়াত করলেন, তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, অর্থাৎ বরকতময় আল্লাহ সকল স্রষ্টাদের মধ্যে শ্রেষ্ঠ। তাই যখন আপনি এটা নিয়ে ভাবেন তখন এটা সুন্দর লাগে যে ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ এটি একটি সাধারণ পাতা থেকে বের করতে পেরেছিলেন। এই অলৌকিকতার আনার কোনো উপায় নেই যে একজন পরিকল্পনা ছাড়া অন্য কিছু থেকে আসতে পারে। তাই একজন স্রষ্টা ছিলেন তা জানার জন্য এটা কারণ এবং প্রভাবের ব্যাপার। আপনার শারীরিক প্রমাণের প্রয়োজন নেই, এটা আপনার দেখারও প্রয়োজন নেই। এবং তারপর এই সিদ্ধান্তে আসা যে এই ডিজাইনটি নিখুঁত, এটি সুন্দর, তাই এটা শুধু আরও স্পষ্ট করে। এবং স্রষ্টা ছাড়া কোনো সৃষ্টি থাকত না, আমাদের অস্তিত্বের কোনো ব্যাখ্যা থাকত না। তাহলে সুন্দর নিদর্শনগুলো, রঙের পার্থক্যগুলো এবং আমাদের চারপাশের সব কিছুর বৈচিত্র্য সম্পর্কে আপনি কি বলেন? আপনি সেগুলো থেকে কি মনে করেন?